প্রণাম জানাই সমস্ত দেব দেবীগণের শ্রী আপন চরণ যুগলে। তৎপর ধন্যবাদ জানাই আমার সান অপারেটর ছোট্ট ভাইকে, যার হাতের কোমল ছোঁয়া পরশে আমার কথাগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছে যাচ্ছে। সাধুবাদ জানাই। তো এরকম সুন্দর সাউন্ড হলে গান গাইতে ভালো লাগে। তৎপর যিনি এখনো একটা মহতি উৎসবে উদ্যোগ নিয়েছেন, সেই কমিটি বৃন্দের চরণ যুগলে আমার অসস্ত এবং অসহস্র ধন্যবাদ এবং প্রণিপাত। তৎপর যিনি মন্দিরের প্রহিত করছেন, তাকে আমি জানাই আমার অন্তরের স্তরে থেকে ভালোবাসা এবং প্রণিপাত। তৎপর সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী পূর্ণাদিতি মাতৃমণ্ডলী, আপনাদের শ্রী চরণ যুগলে আমি নরাধম কীর্তন জগতের সর্বকনিষ্ঠ ক্ষুদ্র হতে অতীব ক্ষুদ্রতম কীর্তনিয়া শ্রীমতী স্মৃতিরানী সরকার এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের মতো ভক্তের চরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবাদ।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি হরি।
লীলায় দণ্ডায়মান, লীলা পরিবেশনায় অনেক অপরাধ হবে, ত্রুটি হবে, বিচ্যুতি হবে। কেননা যেখানে ভাগবতে লিখিলে বিশ্ব ব্রহ্মাণ্ডটা যদি খাতার পাতা হয়, সমস্ত বৃক্ষগুলো যদি কলম হতো, নদ নদী সাগরের জল যদি কলমের কালিমা হতো, আমার মা সারদা দেবী অনন্তকাল ধরে যদি আমার গৌর গোবিন্দের কথাগুলো লিপিবদ্ধ করে যেতেন, তথাপিও কোনোদিন সুসম্পূর্ণ হতো না। পঞ্চানন পঞ্চবদনী, ব্রহ্মা চতুর্বদনী, ঠাকুর গণেশ তার চার বাহু দ্বারা আমার গৌরীর কথাগুলো লিখে কোনোদিন সুসম্পূর্ণ করতে পারেননি। সেখানে আমি তো ক্ষুদ্র জীব মাত্র, আপনাদের মতো ভক্তের চরণতলে দণ্ডায়মান হয়ে আপনাদের মতো ভক্তের চরণের ধুলা মস্তকে ধারণ করে লীলায় দণ্ডায়মান হলাম। তাই যে লীলা পরিবেশন করতে চলছে, এটি অপরাহ্নের লীলা। অনাদির আদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী উত্তর গোষ্ঠ পালা। একে আবার বলা হয় যে ফেরত গোষ্ঠ, উত্তর গোষ্ঠ, আবার ফেরা গোষ্ঠ। একটা করে পালার নাম দিলেন একটা করে, কিন্তু মহাজন এই পালাটা দুটা নাম দিলেন, একটা উত্তর গোষ্ঠ আর একটা হলো ফেরত গোষ্ঠ। কেন? গোষ্ঠ গোষ্ঠ বলি মনা, গোষ্ঠের অর্থ জগতে জানে বা কয়জনা। গোষ্ঠ গোযোগিষ্ট দুটি মিলে হয় গোষ্ঠ। দুটো শব্দ এক করলে গোষ্ঠ হয়। গো যোগ ইষ্ট, গোশব্দে দেহ।
গোশব্দের অর্থ হল এই পৃথিবী। ইষ্ট শব্দে কল্যাণ করো, ইষ্ট শব্দে আমার ভগবান করুণাময়ী দয়াময়, করুণাময়ী দয়াময়ী গোষ্ঠ লীলা করলেন। কেননা এই পৃথিবীটার কল্যাণের জন্য প্রত্যেকটা দেহের কল্যাণ করলেন। কি কল্যাণ করলেন? কি কল্যাণ করেছে? যে গোষ্ঠ অর্থাৎ কল্যাণ করলেন। তবে উত্তর গোষ্ঠ আবার ফেরত গোষ্ঠ, তাই না? ফেরত ফিরা গোষ্ঠ। মায়ের কোলে থেকে এসেছি, এখন মায়ের কোলে যাব না? আমরা মায়ের কোলে থেকে এসেছি, আবার মায়ের কোলেই যাব। তবে তো বাবার কাছ থেকে এসেছি, আবার বাবার কাছেই যাব। যে ঘর থেকে ফিরেছি আবার ঠিক সেই ঘরে যাব। এই যে এত সুন্দর প্যান্ডেলে আপনারা আছেন, এই যে মা যখন ঘরে যাবে, স্বামী কিংবা ঘরে যদি বৃদ্ধ বাবা মা থাকে, জিজ্ঞাসা করবে যে বধুমাতা তুমি তো বাসরে গেছো, আমার জন্য কি নিয়ে এলে? বলবে না গো, কিছু নিয়ে এসেছো কি? উত্তর দাও। যে উত্তর দেবে সে পুত্রবধূ, সে পুত্রকে বাবা মা বড্ড বেশি ভালোবাসে গো। আর যে উত্তর দিতে পারে না তাকে তো ভালোবাসবে না। ঠিক তেমন পরমেশ্বর ভগবান তিনি হলেন জগতের পিতা। বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জীব আছে কে বা হিন্দু, কে বা মুসলমান, কে বা বৌদ্ধ, কে বা খ্রিস্টান। জগতে যেদিন আমরা আপনি সবাই এসেছি, আসার রাস্তা সবাই জানে, যাওয়ার রাস্তা তো কেউ জানি। যাওয়ার রাস্তা কেউ জানে না। আমাদের যাওয়ার রাস্তা পরিষ্কার করে দিতে করুণাময় গৌরহরি অবতীর্ণ হলেন শ্রী শচীসুত শচীমায়ের ভাঙ্গা ঘরে। আমাদের রাস্তাগুলো পরিষ্কার করার জন্য তিনি এলেন। পালা করেছে দুটা, একটা আসা আর একটা যাওয়া। তা আমার পালাটা হলো যাবার পালা। হুম, আমার পালাটা হলো যাবার পালা। কোথায় যাব কেউ জানে না। ছিলাম কোথায়, এলাম হেতায়, আবার বাজি যাবো কোথায়? সে যাওয়ার জন্য রাস্তাটা খুঁজতে হবে। এজন্যই প্রভু এলেন শচীমায়ের ঘরে। তাই যেন আমরা সেই সঠিক রাস্তা ধরে যেতে পারি। তাই তো ফেরত গোষ্ঠী তিনি উত্তর চাইলেন, হে জি, তুমি যে গেছো আমার জন্য কিছু নিয়ে এলে? উত্তরে দাও। তাই প্রভু সমস্ত সখাদের মাঝখানে দাঁড়াইয়ে কি করিলেন?